Hello everyone, good evening সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল শনিবার, এখন ঘড়ি কাটায় বলতে ঠিক আটটার মতন বাজে জানো। সারাদিন তো ভিডিও করতে পারি না, তবুও ভাবলাম যেহেতু কাপড় সাপড় কিনানো হয়েছে ওগুলো আজকে ভিডিওটা করে নিই জানো। এখন তো পুজো, আর ভালো না থাকতে পারি বলো? মনের মধ্যে তো অনেক কষ্ট, অনেক জ্বালা, এসব এখন বাদ দিয়ে তবুও পুজোটা ভাবছি এবার এনজয় করব। গত বছর তো পুজোর প্রেগন্যান্টের জন্য পুজোতে যাইতেই পারিনি, এই বছর তো পুরো এনজয় করবো ভাবছি। বরমশাইকে আগে থেকে বলে রাখছি, ও অবশ্যই আগে বলাটা অত একটা ঠিক না, তবুও বলে রাখছি এটা করব ওটা করব। তো যাই হোক, এদিকেই তো মাম্মাম অনেকটাই হ্যাপি। মাম্মাম তো এই মাম্মামের যেহেতু এবার ফার্স্ট পুজো, তাই মামামের না অনেক ড্রেস হয়েছে জানো। ওর বাবা কিন্তু ওকে অনেক ড্রেস দিয়েছে। তারপর এই যে এটা কিনেছি, তারপরে যে আরও কত কিছু আছে অনলাইন থেকেও আনানো হয়েছে জানো। অনলাইন থেকে দুটো আনানো হয়েছে, তারপর তো অন্নপ্রাশনেরও ড্রেস আছে নতুন নতুন কয়েকটা আর কি। আমার একটা দিদি এসে এসেছিলো, সেও কিন্তু ওকে ড্রেস দিয়ে গেছে। আজকে মাম্মামের কাপড় সাথে কিন্তু আমাদেরও কাপড় দেখাবো আর কি। মাম্মামের কিন্তু দাদু আর কি পয়সা দিয়েছিল, সেটা দিয়েও কিন্তু নিয়েছি আর কি। মাম্মামের জন্য একটা চুড়িদার নিয়েছি আর কি জানো। চুড়িদারটা যে এত সুন্দর কি আর বলবো, আমার তো দেখে পুরোই ভালো লাগছে। তো এই যে ব্যাগটা নিয়েছি, চলে যাব বাপের বাড়ি। এমনি বললাম গো, আমি তো বাপের বাড়ি যাইতেই পারবো না, তবুও বললাম বাপের বাড়ি। এইবার পুজোয় চাই আমি লাল বেনারসি শাড়ি, না দিলে যাব বাপের বাড়ি। ওই গানটা মিলিয়েই লাল শাড়ি পরে নিয়েছি জানো। তো যাই হোক, আজকে না শাড়ি পরে ভিডিও করে নিচ্ছি অনেক দিন পর। তা ভাবলাম কীভাবে ভিডিও বানাই না বানাই, ওটাই মনে মনে ভাবতে ভাবতে তাই ভাবলাম আজকে শাড়ি পরে কেন না ভিডিও বানাই। আর আমরা যে যারা যারা ভিডিও না ভিডিও বানাই তাদের কিন্তু একটা মনে টেনশন থাকে, কীভাবে ভিডিও বানাবো, কীভাবে না, কীভাবে ভয়েস দেবো, এটাই কিন্তু ভাবতে ভাবতে সারাদিন কেটে যায় জানো। মামামের জন্য কিন্তু একটা সানগ্লাসও নিয়েছি। আমার মেয়েটা তো কিছুতেই পরে না জানো, কেউ কেউকে যদি চশমা পরানো দেখে ও না ওটা নিয়ে টানাটানি করে আর কি। তো তার জন্য ওকে আর কি কিনে দিয়েছি, কিন্তু আমার মেয়ে তো পরেই না আর কি। এই যে চুড়িদারটা দেখতে পাচ্ছ, ভাবছি এটা নবমীতে পরাবো আর কি। তো চুড়িদার পরলে কতই না সুন্দর লাগবে বলো। আমার মেয়েটাকে এই দুইটা ড্রেস অনলাইন থেকে নিয়ে এসেছি আর কি জানো। এটা ডাংরি বলে, আরেকটা হলো হাফ প্যান্ট আর টপ নিয়ে এসেছি আর কি।
ছোটো বাচ্চার কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাওয়া যায় জানো। এই জামাটা দিয়েছিল ওর আর কি জেঠু আর কি। তো এক এক করে সব কাপড় এনে দেখানো হয়ে গেছে মাম্মামের। এখন দেখাবো আমাদেরটা। আমি তো চারটা শাড়ি নিয়েছি জানো, চার চারটা, কারণ একটা আমার বরমশাই চয়েস করে দিয়েছে, আরেকটা আর তিনটা হলেও আমি নিজেই চয়েস করে নিয়েছি আর কি। তো বরমশাই একটা কুর্তি নিয়েছে, আর দুইটা শার্ট নিয়েছে, আর একটা প্যান্ট নিয়েছে আর কি। কুর্তিটা নাকি পরবে আর কি পুজোতে আর কি, ব্ল্যাক কালার নিয়েছে আর কি। আমার খালি একটা শাড়ি হলো দোকান থেকে কেনানো, আর বাদ বাকি সব অনলাইন থেকেই নিয়েছি আর কি। এই চুড়িদারটাও নিয়েছি আর কি। আমার না চুড়িদারগুলো পরতে পরতে অনেকটাই নষ্ট হয়ে গেছে, তাই একটা নতুন করে নিয়েছি। চুড়িদারটা হয় অনেক দিন হয় নিয়েছি কিন্তু পরানো হয়নি, তাই ভাবছি পুজোতে পরবো আর কি। এটা তো নতুন আছে, তাহলে পুজোতে হয়ে গেছে আর কি। একটা চুড়িদার, তিনটা শাড়ি। এই শাড়িটা পরে ভাবছি অঞ্জলি দিব আর কি। এটা হলো হ্যান্ডলাম আর কি, ওই যে আদি মোহনী মোহনে যে গেছিলাম সেই শাড়িটাই কিন্তু আর কি। আমি ভাবছি এটা একবারে পুজোতে পরবো, মানে পরে আর কি অঞ্জলি দিব আর কি। গত বছর তো বেবি পেটে ছিল, সেজন্য আমি তো পুজোই দেখতে পারিনি জানো। এই বছর ভাবছি একবারে মন খুলে শপিং করব আর ঘুরে বেড়াবো আর কি। কারণ আমাদের তো সারা বছর ইন্তজার করে থাকি পুজো কখন আসবে আর কি। এই চার দিনের কিন্তু অনেক আনন্দ হাই হুল্লোড় আর কি। তো যাই হোক, তাই এবার বরমশাইকে মানে আর বলে বলতে লাগবে না এটা আর ওটা। তো যাই হোক, তাই আমাকে চারটা শাড়ি ও দিয়েছে আর কি। গত বছর তো আমি কিচ্ছু নেইনি, কারণ তখন তো অনেক প্রবলেম ছিল আর কি, রান্নাঘর মানে তখন আর কি স্টারিং করেছিলাম আর কি। এই যে এখন যে নতুন আপডেট ব্লাউজগুলো সেটিও কিন্তু একটা নিয়েছি আর কি। এই রেড রেড কালার ব্লাউজটা তো সেই দিন নিয়ে এসেছিলাম, আজকে আর কি হাতার মধ্যে পাল লাগাই নিয়েছি আর কি জানো। নিজেই লাগাইছি, আমি তো পারি সেজন্য নিজেই লাগাই নিয়েছি আর কি। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাইও আর কি। অনেকদিন পরে শাড়ি পরলাম, আমিও অবশ্য শাড়ি পরতে এখন ভুলে গেছি। আর আমার বর বলে তুমি তো শাড়ি পরতে পারবে না, শাড়ি পরতে লাগবে না আর কি, ও পরতে দেয় না আর কি। তো যাই হোক, আমাদের জন্য দুটো সানগ্লাস নিয়েছি, আর আমার মেয়ের জন্য কিন্তু দুটো নিয়েছি, মানে একটা আর কি। তারপর তো মাম্মামের জুতো, মাম্মামের জুতো জানো তিনটে হয়েছে, তিনটা। এটা কিন্তু এইবার পরতে হবে। আর ওই দুটো দেখতে পাচ্ছ, ওটা কিন্তু গত বছর মানে এর আগের বছর, মানে নতুন যেটা আবার হবে মানে দুই হাজার ছাব্বিশে, সেটা আর কি এগুলো পরতে পারবে। আর বাবা বললো যে ঘোড়ায় দিয়ে কী হবে, সে তো আবার নিতেই লাগবে, থাক যখন ও বড় হবে তখনই পরতে পারবে আর কি। ওই যে মামামের তিনটা জুতো হয়ে গেছে, ওইদিকে তো মামাম এক এক করে সব কিছুই দেখে নিচ্ছে আর কি। ওকে না ক্লিপও লাগাই দিয়েছি জানো, ক্লিপের তো পুরো পাতাই নিয়েছি আর কি, কারণ মেয়ে মানুষ তো জানোই কত কিছুই না লাগে আর কি। তো আজকের মতন এই পর্যন্তই। তো আজকের মতন টাটা, সবাইকে ভালো থেকো সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।